ইফতার করতে গিয়েছিলাম গুলশান একটি বাফেট রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে ঢুকতেই চোখে পড়ে দৃষ্টিনন্দন করা আধুনিক ইন্টেরিয়র, বসার জায়গাগুলো প্রশস্ত এবং সুন্দরভাবে সাজানো। ফেসবুক বা ইউটিউব তাদের পলিসি ইস্যুর কারণে আমি সবটুকু সুন্দর করে দেখাতে পারি নাই। প্রচুর ভিড় ছিল, তাই আগে ভাগে বুকিং না করলে বসার জায়গা পাওয়া একটু কঠিন হতে পারে। যেগুলো বিশেষভাবে ভালো লাগলো আমার, একটা পুরো রেস্টুরেন্টে শীতাতাপ নিয়ন্ত্রিত এবং আরামদায়ক পরিবেশ, বসার জন্য পর্যাপ্ত স্পেস এবং রিজার্ভের জন্য সুবিধা আছে। আমরাও কিন্তু লাইনে আস্তে আস্তে খাবার নিচ্ছি। এখানে কিছু অসুবিধা আছে, ইফতারের সময় অনেক ভিড় এবং সার্ভিংয়ে লাইন দাঁড়াতে হয়, কিছু ক্ষেত্রে স্টাফদেরও সাড়া পেতে দেরি হয়। এদের খাবারের মান যদি বলতে চাই তাহলে বলা যায় মোটের ওপর ভালো ছিল, তবে কিছু আইটেম একটু বেশি তেলযুক্ত লেগেছে। মাংসের পদগুলো ভালোভাবে রান্না করা হলেও কিছু কিছু আইটেম একটু শুষ্ক ছিল। তবে প্রচুর আইটেম বেছে নেওয়ার সুযোগ ছিল বেশ, মশলার ব্যালেন্স ভালো ছিল, ডেজার্টের অপশনও দারুণ ছিল এদের। তবে রেস্টুরেন্টের সার্ভিস ওভারঅল স্ট্যান্ডার্ড মোটামুটি ভালোই ছিল। ওয়েটাররা ব্যস্ত থাকলেও যথেষ্ট সহযোগিতাপূর্ণ ছিলেন এবং স্টাফদের ব্যবহারও বন্ধুত্বপূর্ণ ছিল। তবে একটু অসুবিধা বলি, খাবারের রিফিল পেতে কিন্তু বেশ সময় লেগেছে। প্রচুর ক্রাউড থাকায় ব্যক্তিগত সেবা কিছুটা কম। এখানকার মূল্যটাও অনেক চড়া বলা যেতে পারে। আমরা এখন খাবার টেবিলে নিয়ে বসে পড়েছি। আমরা এখন আজানের অপেক্ষা করতেছি, আজান দিলে আমরা আমাদের ইফতার শুরু করব। বাফেট ইফতার একটি ভালো অপশন, বিশেষ করে যারা প্রচুর আইটেমের মধ্যে থেকে বেছে নিতে চান তার পছন্দের খাবারটা। তবে ভিড় সামলানোর জন্য রেস্টুরেন্টের কর্তৃপক্ষ আরও মনোযোগী হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন পুরোটাই সালাদ, আবার বাম পাশে অনেক সুন্দর সুন্দর গাছ দিয়ে প্রাকৃতিক পরিবেশও এখানে দৃশ্যমান করেছে। এখন আমাদের ইফতারও প্রায় শেষ হয়ে গেছে, সবাই নামাজে চলে গেছে। এমত অবস্থায় একটু ফাঁকা রেস্টুরেন্টটা, আমি তো আপনাদেরকে একটু দেখাতে চেয়েছি। তবে যারা অপেক্ষা করতে চান না বা একটু কম দামে, তাদের জন্য কিন্তু এটা না, আপনারা বিকল্প খুঁজতে পারেন, তারা অন্য কোথাও চেষ্টা করতে পারেন। ভালো কন্টেন্টের সাথে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন। আল্লাহ হাফেজ।